আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো সন্তান লাভের জন্য সূরা ফাতিহার আমল। সন্তান লাভের জন্য সূরা ফাতিহার আমল। প্রথমত আমরা সূরা ফাতিহা মোটামুটি সবাই আমরা জানি, সবাই পড়তেও পারি। অনেকে আছে যে এরকম করে অনেক সূরা পারেন না, পড়তে জানেন না, কঠিন হয়ে দাঁড়ায় আপনাদের সাথে, মানে আপনারা পারতে পারেন না ওরকম কঠিন দোয়া। আপনাদের জন্য ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি সূরা, সূরাতুল ফাতিহা, এটা আমাদের সকলেরই মোটামুটি জানা আছে। যারা স্কুলে পড়ি বা একদমই না জানি আমরা, তারপরেও মোটামুটি আমরা সূরা ফাতিহাটা তো মোটামুটি আমরা জানি সকলেই। সূরা ফাতিহা মানে তো আমরা সকলেই জানি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা সকলেই জানি যে এটা সূরা ফাতিহা। অনেকে নাম জানি না যে এই সূরাটার নাম কি, তো এটার নাম হলো সূরা ফাতিহা। এই সূরাটার আমলের ধারা কিভাবে আপনার সন্তান হবে, নিঃসন্তান যে ব্যক্তিগুলো আছেন যাদের একদমই সন্তান হচ্ছে না, অনেক চেষ্টার পরও যাদের সন্তান হচ্ছে না, সন্তান লাভের সূরা ফাতিহা অনেক কার্যকরী একটা দোয়া, বা কোন সিস্টেমে পড়তে হবে এটা বিস্তারিত অবশ্যই বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন ভিডিওটা দেখতেছেন, আমাকে যারা নতুন দেখতেছেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং পুরাতন যে ভাই এবং বোনেরা আছেন যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, তো এটা কিভাবে আমল করবেন, তো এইটা হলো গিয়ে সূরা ফাতিহা। দেখেন, এটা কোরআন শরীফের একটা মা। যেরকম কোরআন শরীফ প্রথম খুলতে গেলে সূরা ফাতিহার আগে বাড়বে। আমরা সকলেই দেখি, যারা কোরআন পড়ি আমরা দেখি যে সূরা বাকারার আগে প্রথমে সূরা ফাতিহা কিন্তু আমাদের পড়তে হয়। তো কোরআনের প্রথমে কিন্তু সূরা ফাতিহা। এই ফাতিহার আমল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমল। তো এই জন্য আমরা সূরা ফাতিহাটা কিভাবে সন্তান হওয়ার জন্য আমল করব, তো এইটা হলো গিয়ে 121 বার সূরা ফাতিহা পড়তে হবে, 121 বার। কিছুদিন পড়বেন, নির্ধারিত কোনো দিন নাই, কিতাবে বইতে নির্ধারিত কোনো দিন নাই। কিছুদিন আপনি আমল করবেন। কিভাবে আমল করবেন, কতবার করবেন? 121 বার পড়বেন, 121 বার। তবে এই সূরা ফাতিহার মাঝে কিছু একটা বলতে হবে আপনার, যেটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে এটা আপনি প্রত্যেকবার বলতে হবে, এটা শুধু একবার না, প্রত্যেকটা বার বলতে হবে। তো আমরা সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। এই সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম এর পরে পড়বেন হলো সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এই পর্যন্ত পড়বেন। এরপরে আপনি পড়বেন মিসলা ইব্রাহিমা ইয়াকুবা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিসলা ইব্রাহিমা ইয়াকুবা আলাইহিস সালাতু ওয়াসসালাম পরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মিসলা ইব্রাহিমা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা তিনবার পড়বেন আপনি, স্মরণে তিনবার পড়বেন। পরে এরপর আপনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, একবার বাদ শেষ হলো, আবার দ্বিতীয়বার পড়বেন, তৃতীয়বার পড়বেন। এভাবে করে আপনি 121 বার পড়বেন। আপনি একটু সময় নিয়ে পড়লে অল্প সময়ের ভিতরে এটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমল করবেন, অতঃপর এই আমলের ধারায় আপনার সন্তান হবে 100%। এটা অনেক পরীক্ষিত আমল, পরীক্ষিত দোয়া। 121 বার পড়ার পরে সূরা ফাতিহা, এরপরে বসে বসে যায় নামাজে বা আপনি যে পাক পবিত্র জায়গায় বসে আমলগুলো করবেন, ওখানে বসে আপনি কমপক্ষে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কমপক্ষে 11 বার দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ে থাকি, ওই দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই এবং বোনেরা, ঠিক যেভাবে বললাম এভাবে যদি আপনি আমল করেন তাহলে অবশ্যই নিঃসন্তান যে আপুরা আছেন, যাদের সন্তান একদমই হচ্ছে না, তারা এভাবে যদি আপনি আমল করেন তাহলে আপনার অফুরন্ত চেষ্টা এবং আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনার ইচ্ছা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আমি আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।